Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে তো সানডে, তো ঘুম থেকে একটু লেট করে উঠেছি, উঠেই চলে আসলাম বাজারে সবজি নিতে। এই যে সবজি নিলাম, আর ওইখানেও কিছু আছে সবজি। আর সবজি নেওয়া হয়ে গেছে, তো নিয়ে তারপর ভাবলাম যে এখান থেকে ব্রেকফাস্টটা নিয়ে নিই। তো এখানে অর্ডার করলাম পুরি সবজি, তো পুরি সবজি বানিয়ে দিচ্ছে। সবজি তো বানানো আছে, মানে পুরিটা বানিয়ে দিচ্ছে। আর এখানে মিস্টার বণিক চা অর্ডার করে নিয়ে এসেছে পাশের দোকান থেকে, এখানে পাশের দোকান থেকে। তো চা খাচ্ছে, বলছে যে সকালে গিয়ে আর আর এই এই যে এটা আমার জন্য রেখেছে, বলছে যে সকালে ঘরে গিয়ে আর চা বানাতে হবে না, তো এখান থেকে চাটা খেয়ে যাও পুরি বানাতে বানাতে। তো এটাই। তো এখন চলো চাটা আগে খেয়ে নিই। আর এই দেখো দোকানে বসে বসে চা,
ভালোই তো, যা ঠান্ডা।
চাটা বেশ টেস্টি আছে, ভালো লাগছে চাটা, মাটির ভাঁড়ের চা ভালোই লাগে।
কি আলু টমাটো কি?
এখানে চাও খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্টও নেওয়া হয়ে যাচ্ছে, ব্রেকফাস্ট বানাচ্ছে, ব্রেকফাস্ট রেডিমেড ব্রেকফাস্ট নিয়ে যাব। তো ঘরে গিয়ে আজকে আর ব্রেকফাস্ট বানানোর ঝামেলা নেই, ঘরে গিয়ে ব্রেকফাস্ট সেরে তারপর ডাইরেক্ট লাঞ্চের দিকে চলে যাব, মানে লাঞ্চ বানানোর দিকে। আর ঘরে এখনো কোনো কাজই করা হয়নি, বিছানা বিছানা টিছানা কিছুই উঠানো হয়নি। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে ডাইরেক্ট চলে এসেছি এখানে মার্কেটে। তো এখন ঘরে গিয়ে সব কিছু করবো, ধীরে ধীরে কাজকর্ম এগুলি সারবো, সেরে ব্রেকফাস্ট করে তারপর লাঞ্চ বানানোর দিকে চলে যাব, লাঞ্চ বানিয়ে নেবো তাড়াতাড়ি। তো চলো চাটা খেয়ে নিই। ঘরে এসেই আগে ব্রেকফাস্টটা নিয়ে নিলাম, কারণ এক তো হয়েছে গরম গরম ভেজে দিয়েছে পুরিটা, ঠান্ডার মধ্যে ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি, তো তার জন্য আগে ব্রেকফাস্টটা নিয়ে নিলাম। আর একটা হয়েছে মিস্টার বণিক ব্রেকফাস্ট সেরে বলছে অফিসের কিছু কাজ আছে ওগুলি করতে হবে, তো তার জন্য সবাই মিলে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। তো ব্রেকফাস্ট সেরে আমি চলে আসলাম বেডরুমে বিছানাটা গোছাতে, কারণ বিছানা তো আর গুছিয়ে রেখে যায়নি। আর ও ওইদিকে ব্রেকফাস্ট সেরে বসে গেছে অফিসের কাজ করতে, অফিসের অনেক কাজ বলে আছে, তো ওগুলি সারছে। সানডের দিনও ওর ছুটি নেই। তো এদিকে আমার কিন্তু বিছানাটা গুছানো হয়ে গেছে। আর শীতের দিনের বিছানা থাকে ল্যাপ কম্বলে ভরা ভরা, মানে পুরো বিছানাটাই ভরা থাকে। তো বিছানা গুছিয়ে চলে আসলাম ড্রয়িং রুমে। আর এই সোফাগুলি যে ওরা বাপ বেটা ঘরে থাকলে, মানে ছুটির দিন ঘরে থাকলে যে কতবার সোফাটা গুছাতে হয় তা বলে লাভ নেই, দিনে অন্তত দু তিনবার গুছাতে হয়। ওরা বসলেই যে কি করেন, মানে উলট পালট করে নেয় একদম, কি যে হয়, মানে বসলে একদম সব কিছু কাপড় চোপড় নিচে পড়ে যায়।
তো যাই হোক, আজকে তো আর সকালবেলা ব্রেকফাস্ট বানানোর চাপ নেই, তো তার জন্য আর কি ব্রেকফাস্ট যখন সেরে নিয়েছি, পেট ভরা আছে, তো তার জন্য ধীরে সুস্থিরে সব কাজগুলি করছি। তো সব কাজগুলি সেরে একবারে ফ্রি হয়ে তারপর যাব কিচেনে লাঞ্চ বানাতে। মা এদিকে লঙ্কার বোটা ছাড়াচ্ছে। এখন বাজার থেকে যে এনেছিলাম সবজি, তো সবজির সাথে লঙ্কাও ছিল, তো এগুলি বোটা ছাড়িয়ে রাখছে। আর আমি এদিকে করছি এখন ড্রেসিং টেবিলের আয়নাটা পরিষ্কার করছি। আর ছেলে অনেক সময় কি করে, ড্রেসিং টেবিলের সামনে আসলে হাতের ছাপ দেয়, ইচ্ছে করে এরকম করে, তো গ্লাসটা ঘোলা হয়ে যায় না, তো তার জন্য আজকে ভাবলাম যে একটু কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করি, কারণ যেহেতু সময় আছে আজকে হাতে একটু, তার জন্য ভাবলাম একটু পরিষ্কার করেই নিই। তো দুটোটা মানে একটা শোকেসের গ্লাস আর একটা হয়েছে ড্রেসিং টেবিল টেবিলের গ্লাস, তো দুটোটাই আমি ভালো করে কলিন দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করে আবার চলে আসলাম এখন একটু ধনের বীজ লাগাতে। এই ধনে বীজগুলি কালকে রাত্রে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন মাটিতে ছড়িয়ে দিয়েছি। তবে জানি না ঠিকঠাক উঠবে কি না, মানে কবুতরের জন্য তো রাখা যায় না। আর এদিকে দেখো আগে যে লাগিয়েছিলাম ওগুলি কিন্তু অনেকটাই বড় হয়েছে। তো তারপর আমি স্নান টান সেরে একবারে ফ্রি হয়ে চলে আসলাম কিচেনে, এখন লাঞ্চ বানাবো। আর আজকে লাঞ্চে বানাবো খিচুড়ি। এক তো হয়েছে আজকে রবিবার, আর তার মধ্যে এখন তো কয়েকদিন ধরে জবরদস্ত ঠান্ডা পড়েছে, তো সব কিছু মিলিয়েই ভাবলাম যে আজকে খিচুড়িই বানিয়ে নিই, কারণ অন্যান্য দিন ওয়ার্কিং ডেজে তো আর খিচুড়ি বানানো যায় না, কারণ বানানো গেলেও ঠান্ডা হয়ে যাবে, আর রাত্রেবেলা আর ইচ্ছে করে না বানাতে। তো আজকে রবিবার যেহেতু, তার জন্য ভাবলাম যে দুপুরে খিচুড়ি খেয়ে নেওয়া যাক। তো তার জন্য এখন এদিকে মুগ ডালটা একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, আর এক সাইডে খিচুড়ির জন্য জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হতে থাকবে, ততক্ষণে আমি মানে মুগ ডালটা ভেজে তারপর ধুয়ে টুয়ে দিয়ে দিতে পারবো। এখন কিন্তু অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে, তবে ঝটপট হয়ে যাবে, বেশি টাইম লাগবে না, ঘন্টাখানেকের মধ্যে হয়ে যাবে। আমাদের কিন্তু এই ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে, আর তোমাদের কীরকম লাগে কমেন্টে জানিও। ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে চলো খিচুড়িতে কিছু সবজি দেব, অল্প কয়েকটা দেব, বেশি দেব না। তো সেই সবজিগুলো একটু কেটে নিই। এখানে শীতকালীন কিছু সবজি নিয়েছি, গাজর, মূলো, গাজর নিয়েছি দুটো, মূলো হাফ নিয়েছি, একটা পুরোপুরিও নিইনি। তারপর দেব একটু একটা আলু নিয়েছি, বাস এই কয়েকটা, আর, আর নিয়েছি একটু সিম, বাস এই কয়েকটা সবজি দিয়েই খিচুড়িটা বানাবো। আর বেগুনটা নিয়েছিলাম ভাজার জন্য, দেখি ভাজা করি কিনা। আবার মিস্টার বণিক বলছে আলু ভাজা করার জন্য, তারপর ভাবলাম যে না, আলু যদি ভাজি তাহলে বেগুনটা করব না। তো দেখি লাস্টে কি হয়, বেগুন ভাজি না আলু ভাজি, দেখি লাস্টে কি করি। এখন আপাতত খিচুড়ির জন্য সবজিটা কেটে নিই।
A few moments later.
এদিকে আমার খিচুড়ি অলমোস্ট হয়ে এসেছে, আর পাঁচ দশ মিনিট পাঁচ দশ মিনিট অপেক্ষা করলেই পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর রাইট সাইডে বসিয়েছি কড়াই, তাতে কিছুটা তেল দিয়েছি, ভাজবো হচ্ছে আলু। আর আলুটা চিপসের মতন পাতলা পাতলা করে কেটেছি, মানে আলু ফ্রাই করে নেব। তারপর ডিসিশন হলো যে আলুই ভাজবো, বেগুন আর করবো না। তো চলো আলুটা ভেজে নেই। এবার কিন্তু আমার খিচুড়িটা পুরোপুরি রেডি একদম, শুধু একটু ধনেপাতা দেওয়ার অপেক্ষা। আর শীতকালীন খিচুড়িতে একটু ধনেপাতা না দিলেও ভালো লাগে না। দাঁড়াও একটু গাছ থেকে নিয়ে আসি। আর এই গাছগুলি দেখো কি অবস্থা হয়েছে, কবুতর এসে এটার উপর বসে যে, তো তার জন্য গাছগুলিকে কীরকম মানে একদম নুয়ে দিয়েছে। আর এখান থেকে সিজার দিয়েই কাটছি ধনে পাতাগুলি, একদম শিকড় থেকেও মানে গোড়া থেকে একদম উঠাবো না, কারণ আগা আগা থেকে শুধু কেটে নেব, আর যে গোড়াটা লেগে থাকবে সেটা থেকে কিন্তু আবার পাতা মেলবে, তার জন্য আর শিকড়গুলি উঠাচ্ছি না। আর নিজের গাছে যেটাই হোক, অল্প যতটুকুই হোক, এক দুটো হলেও কিন্তু সেটা ভালোই লাগে। বাস আর নেব না, চলো ঘরে যাই এবার। গরম গরম খিচুড়ি আর আলু ভাজা হয়ে গেছে। এবার চলো দুপুরের খাবার খাওয়া দাওয়াটা সেরে নেই, নয়তো আবার ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে আবার শীতের মধ্যে খেতে ভালো লাগবে না। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব বা ফলো করে আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা!